আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স, প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু টু পিস কালেকশন, কিছু ওয়ান পিস কালেকশন, কিছু টপস কালেকশন, এছাড়াও কিছু ready three piece কালেকশন আছে। আছে আনারকলি থ্রি পিস, খুবই দারুণ, খুবই ইউনিক ডিজাইনের ড্রেসগুলো, আশা করি আপনাদের ভালো লাগবে। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, না তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। খুবই সুন্দর, দেখেন প্রত্যেকটা ড্রেসই দেখতে এতটাই অ্যাট্রাকটিভ, সত্যি সত্যি একেবারে আপনাদের মন প্রাণ সব জুড়িয়ে যাবে, এত সুন্দর dress. সো ভিউয়ার্স, এই এই ড্রেসগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ দারুণ কালেকশন আছে, সো কেউ মিস করবেন না। আর ভিউয়ার্স, আমি প্রাইসটা বলে দিতে পারছি না, কারণ এখানে বিভিন্ন ধরনের dress আছে আর এগুলোর প্রাইস এক একটার প্রাইস এক এক রকম। এছাড়াও এইগুলোর প্রাইস দেখা যায় ওঠানামা করে। আপনারা হয়তো আমি এখন ভিডিওতে এক প্রাইস বলে দেবো, কিছুদিন পরে এই ভিডিওটা দেখলে ওই ড্রেসটার হয়তো প্রাইসটা বেড়ে যেতে পারে, তখন আমি আবার ওই প্রাইস বললে আপনারা মন খারাপ করবেন। সো প্রাইসটা না বলে দেওয়াই বেটার, তাই না? সো ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।